আসসালামু আলাইকুম। আজকে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ একটা ইন্টারেস্টিং নিউজ আপনাদের সাথে শেয়ার করছি। এটা আজকে সিটিভিতে প্রকাশিত হয়েছে, আমি স্ক্রিনে দেখাচ্ছি। ওরা টাইটেলে বলেছে Ottawa planning processing center for asylum seekers in Quebec near U S border. কুইবেকের সাথে, কানাডার কুইবেক প্রভিন্সের সাথে আমেরিকার যে বর্ডার, আপনারা জানেন একশোর উপরে বর্ডার আছে আমেরিকার সাথে কানাডার, সেই সেই বর্ডারটিতে একটা অ্যাসাইলাম সিকারদের জন্য একটা প্রসেসিং সেন্টার প্রতিষ্ঠার পরিকল্পনা করছে কেনেডিয়ান গভর্নমেন্ট। ছবিটার নিচে ওরা ক্যাপশনে লিখেছে, The Canada Border Service Agency says it is looking to open a processing center for asylum seekers near the U S border in Quebec as a contingency plan in case of influx of claimants. যদি অ্যাসাইলাম সিকারদের হঠাৎ করে সংখ্যা বহুগুণে বেড়ে যায়, সেইটার একটা ব্যাকআপ প্ল্যান হিসেবে একটা মানে বর্ডারের আশেপাশে অ্যাসাইলাম সিকারদের আবেদন প্রসেস করার জন্য সেন্টার প্রতিষ্ঠার পরিকল্পনা করছে কানাডা সরকার। An R C M P officer checks the border between Quebec and New York State on Roxham Road in Saint Saint Bernard, Quebec on January fifteen, twenty twenty five. এই ছবিটার কথা বলেছে। Canadian authorities are planning to open a processing center for asylum seekers near the United States border in Quebec in case there is a sharp rise in the number of would-be refugee entering Canada. যদি বাই চান্স শার্প রাইজ হয়, হবু রিফিউজিদের, অ্যাসাইলাম সিকারদের যদি হঠাৎ করে বহুগুণ সংখ্যা বৃদ্ধি পায়, সেটাকে বিবেচনায় রেখে কানাডা তার দিকে একটা সেন্টার প্রতিষ্ঠার পরিকল্পনা করছে। Earlier this week, the federal government published a notice seeking office space it could lease to accommodate reception uh, and uh, meal distribution areas as well as a waiting room for up to two hundred people at a time. Already একটা স্পেসিফিকেশন দিয়ে অফিস খোঁজার নোটিশও দেওয়া হয়েছে। In an email, the Canada Border Services Agency says the planned uh, processing center is part of contingency plans in the event of an influx of asylum seekers. The notice from Public Service uh, Services and Procurement Canada says the building must be located within a fifteen kilometer radius of the official border crossing area in Saint Bernard, south of Montreal. Quebec একটা বর্ডারের নাম দিয়ে বলেছে যে এই বর্ডারের পয়েন্ট থেকে মোটামুটি পনেরো কিলোমিটার রেডিয়াসের মধ্যে এই সেন্টারটা স্থাপন করা হবে বা করতে হবে। The notice follows Ottawa One point three billion dollar announcement in December to beef up the border security. In November, Quebec Premier raised concern about the uh, prospect of a massive influx of migrants to the province due to Trump's promises to launch a major operation to deport migrants. সুতরাং তখন থেকেই এই উদ্বিগ্নতার জায়গাটা শুরু হয়েছে। ট্রাম্প আনুষ্ঠানিকভাবে মানে শপথ নেওয়ার আগেই যে ঘোষণাটা দিয়েছিল, দশ লাখের উপরে ইমিগ্রেন্টকে, অবৈধভাবে বসবাসকারী ইমিগ্রেন্টদের সে বহিষ্কার করবে আমেরিকা থেকে। সো এটা একটা সিচুয়েশন কানাডার জন্য। একে তো ট্যারিফ নিয়ে একটা হুমকির মুখে আছে কানাডা, সেটাকে সামাল দিতে পারতে হবে। আর দুই নম্বর হচ্ছে, এখন এই ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তের ফলে যদি মানে হিউজ সংখ্যক অ্যাসাইলাম ক্লেইমেন্ট এসে বর্ডারে হাজির হয়, তাহলে সেইটাকে সামাল দেওয়ার জন্য একটা প্রস্তুতি নেওয়ার কথা ভাবছে কানাডা। আর আমি ভাবলাম যে আপনাদের সাথে এই তথ্যটা একটু শেয়ার করি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।